বলুন।
শুনুন, আলাদা আছে কিনা দেশের একশো চল্লিশ কোটি জনগণ জানে। আজকে এই সুস্মিতা ম্যাডাম কিছুক্ষণ আগে যেটা বললেন যে সত্তর ইন্টু টু, তো ঘটনাটা হচ্ছে সেই ক্যালকুলেশন শুভেন্দু অধিকারী এবং এরা সেই জায়গাটাতে পৌঁছে পৌঁছতে চাইছেন। আজকে দেখছেন যে তৃণমূল কংগ্রেসের বাঙালি ভোটার, যারা মাইনরিটি ভোটার, যারা ক্রিশ্চিয়ান ভোটার, সমস্ত ভোটারদের নাম কি করে কি করে যতটা কাটা যায় সম্ভব, এর জন্য পার্ট বাই পার্ট কাটছেন। এবং একটা কথা আপনাকে বলে দিই যে দেখুন, আজকে যে হাকিমপুরের কথা জ্যোতিবাবু কিছুক্ষণ আগে বললেন যে আমার একটা বৃহৎ চক্রান্ত, একটা যে নরখাদক চক্রান্ত যদি আমরা সফল করতে চাই, সেটাকে প্রতিষ্ঠিত যদি করতে চাই, তাহলে হাকিমপুরের মতন কিছু ভিডিও বা ছবি লাগবে।
হুম
এর জন্য এরা নিজেরা ম্যানিপুলেট করে, নিজেরা চক্রান্ত করে বিএসএফ এর সহায়তায় হাকিমপুরের মতন পাঁচ কয় কয় কোটি কয় কোটি লোক দাঁড়িয়েছে হাকিমপুরে, হার্ডলি একশো দুইশো দেড়শো জন, কিন্তু সেই একশো দুইশো জনের ছবি বিক্রি করে দেখুন আজকে দুই কোটি ভোট পাচ্ছে।
কিন্তু তারা তো বলেছে তারা লক্ষ্মীর ভান্ডারও পায়। বিমল বাবু, তারা তো বলেছেন নিজে মুখে লক্ষ্মীর ভান্ডারও তারা পাচ্ছেন।
একশো একবার দেওয়া হবে, যার আধার কার্ড, যার প্যান কার্ড, যার ভোটার কার্ড থাকবে, এইগুলো ইলেকশন কমিশন দেয়, এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয়, Aadhaar card, PAN card government of India দেয়।
hmm
এর মধ্যে দিয়ে এগুলো যাদের থাকবে তাদেরকে আমরা দেব। তার কারণ এনআরসি করার মালিক পশ্চিমবঙ্গ সরকার নয়, ওইটা স্বরাষ্ট্র দপ্তর এবং অমিত শাহর দপ্তর, যে তারা কি করবেন। আমরা এখনো বলছি, জ্যোতিবাবু বলে বলুক তো, এখনো তো আজ পর্যন্ত বিজেপির কারোর মুখে শোনেননি যে যদি একটা বৈধ ভোট কাটা যায় তাহলে এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমরা পথে নামব। আজ পর্যন্ত বিজেপির কেউ বলেছে, কংগ্রেসের কেউ বলেছে, সিপিএম এর কেউ বলেছে, একবার বলে দেখবেন না, আশ্চর্য ব্যাপার।
জ্যোতিবাবু বলুন, জ্যোতিবাবু যদি রাজ্যের রাজ্যের যদি গাফিলতি হয় কেন্দ্রের কি কোনো দায় নেই? এই অবৈধ অনুপ্রবেশকারীর ক্ষেত্রে কেন্দ্রের কি কোনো দায় নেই?
কোন বিষয়ে?
রাজ্যের যদি সব দোষ হয়, কেন্দ্রের কি কোনো দায় নেই? কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা তাহলে আরো জোরদার বাড়ানো দরকার। কি বলবেন এই বিষয় নিয়ে জ্যোতিবাবু?
দেখুন দেখুন প্রথমত হচ্ছে আপনাকে এটা বুঝতে হবে যে আহ মানে যে বর্ডারটা যে বর্ডারটা আপনার রাজস্থানের সাথেও ভারতের একটা বর্ডার আছে, আপনার গুজরাটের সঙ্গেও ভারতের একটা বর্ডার রয়েছে, তাই তো?
হুম হুম
এবার ধরুন রাজস্থান এবং গুজরাটে অনুপ্রবেশকারী নেই, তার কারণ হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেস নেই। যদিও অনুপ্রবেশকারী এখান, প্লিজ আবার ওনাকে বলতে দিন, আর ওনাকে ওনাকে বলতে দিন, আরে
আচ্ছা বলুন, গুজরাট থেকে আড়াই কোটি ভোট কাটা গেল কেন?
বিমলবাবু বলতে
গুজরাটের আড়াই কোটি
ওনাকে বলতে দিন।
দিন, জ্যোতিবাবুকে বলতে দিন।
ভোট কারা ছিল?
বিমলবাবু
আমি ভাই
ইউপিতে, উত্তরপ্রদেশে চার কোটি ভোট কারা ছিল সেটাও বলুন।
জ্যোতিবাবুকে বলতে দিন। জ্যোতিবাবু বলুন, বলুন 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 জ্যোতিবাবু।
আমি না না উনি খুব ভালো বলছেন, আমি শুনতে ভালো লাগছে। তো যখন আমি বলবো তার মানে বলা শেষ হয়ে গেলে আপনি বলবেন, আপনার ভয়েসটা খুব ভালো। ঘটনা হচ্ছে গুজরাট বা রাজস্থানে তৃণমূল কংগ্রেসটা তো নেই।
হুম।